আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা আজকের তারিখ 13/05/2025 সাল, রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা,
কাকা নিরিবিলি বসে রয়েছেন তুই?
বেচা কিনা ঠান্ডা,
আয় হ্যাঁ, কোন কি কাকা, একেবারে ঠান্ডা।
একেবারেই ঠান্ডা, বেচা কিনা নাই বললেই চলে।
পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আমদানি আছে মোটামুটি ভালো।
ভালোই মোটামুটি আমদানি আছে। পেঁয়াজের বাজার বর্তমানে কেমন চলছে কাকা?
বাজার তো আজকে আবার একটু মন্দা, এক এক টাকা কম।
আজকে কম,
হ্যাঁ, এক এক টাকা কম,
গতকালকে থেকে কম।
গতকালকে আছে তাই এক টাকা কম।
আচ্ছা, পেঁয়াজ আছে কোন জায়গার কাকা?
পেঁয়াজ আছে ফরিদপুর, সব ফরিদপুর, পাবনা আছে।
ফরিদপুর সব। আচ্ছা, পাবনাও আছে।
হ্যাঁ,
আর আছে কোন জায়গার কাকা?
ফরিদপুর আর পাবনা এই দুই পরোটা আছে আমার কাছে।
আর রসুন আছে কোন কোন জায়গার কাকা?
রসুন আছে নাটোর, ফরিদপুর, চায়না, তিন জায়গা।
চায়না, তিন জায়গার না? আচ্ছা, তো কাকা প্রতিষ্ঠানের নামটা একটু দেন।
প্রতিষ্ঠানের নাম মেসার্স বাণিজ্যালয়, লালকুঠি, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা শ্যামবাজার না?
জি,
আচ্ছা কাকা, পেঁয়াজ এটা কোন জায়গার?
এটা ফরিদপুর, এটা বেচলাম 45 টাকা।
ফরিদপুর। কত চলছিল কাকা? 45 টাকা আজকে।
হ্যাঁ, আজকে এক টাকা কমছে, কালকে এটা একটা বেশি ছিল,
আজকে গতকালকে এটার দাম কেমন ছিল? কালকে 1 টাকা বাড়তি ছিল, আজকে 1 টাকা কমছে।
আজ একটা কমছে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার কাকা?
এটি পাবনা,
পাবনা। কত চলছিল কাকা?
পাবনা কালকে ছিল এটা 47 48, আজকে 46।
কালকে 47 48 টাকা ছিল পাবনা, আজকে 46 টাকা।
আজকে বেচলাম 46।
এগুলা কোন জায়গার কাকা?
সব ফরিদপুর, এটা 46 বেচলাম, 46।
এটা কত চলছিল? এটা 46।
হ্যাঁ,
এটা কি একই দাম?
ওই একই দাম, 6 টাকা 5 টাকা 6 টাকা এই বাজার।
এইরকম। আজকে হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার তো 1800, 17.5 থেকে 18.5।
আজকে কি বাড়তি না কম?
হাটের বাজার কম না, হাটের বাজার একই আছে, 17.5 থেকে 1850।
একই আছে না? আচ্ছা আচ্ছা কাকা, এই চায়না রসুন এগুলো কোন জায়গার?
চায়না রসুন 150 টাকা বেচলাম।
এটা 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 কি ভালোটা কাকা?
হ্যাঁ, মোটামুটি ভালো,
ভালো না? 150।
150।
আর এটা কত চলছিল কাকা?
ওটাও ভালো, খারাপ না, 105-50 টাকা বেচছে,
155 টাকা।
105-50।
আর নাটোরের রসুন কত চলছে কাকা?
নাটোর 75 থেকে 80।
75 থেকে 80।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কোন জায়গার কাকা?
ওই ফরিদপুর, ওই 80 টাকা বেচছে, 80 টাকা, 80 টাকা।
ফরিদপুর। কত চলছিল? 80 টাকা। এটা কি ফরিদপুর কাকা?
হ্যাঁ, ওটা হলো 75 টাকা।
এটা কত চলছিল? 75 টাকা। আচ্ছা কাকা, পেঁয়াজ এটা কোন জায়গার?
এগুলো সবই ফরিদপুর,
ফরিদপুর। এগুলো কত চলছিল?
45 টাকা।
45 টাকা।
হ্যাঁ,
আজকে কাকা সর্বোচ্চ বাজার কত আছে?
সর্বোচ্চ বাজারে 5 টাকা 6 টাকা, আর এক খাবার ভালো হাই ফাই হইলে 7 টাকা।
60 টাকা। ওই পাবনারটা, পাবনার এটা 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 পাবনার না কাকা?
পাবনাটা, হ্যাঁ পাবনা।
এটাই তাহলে আজকে কত? 60 টাকা।
আমরা বেচছি 6 টাকা, কিন্তু এক সাইজ মোটা হইলে 7 টাকা খায়।
এটা একটু মোটা সাইজ না?
হ্যাঁ, ভালো পিস, ভালো পিস, ভালো পিস।
আপনার পেঁয়াজ তো ভালো কাকা, ভালো না?
হ্যাঁ, 100 100 পিস,
100 100 না?
ভালো পিস।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি আজকে একটা স্লো,
স্লো। পেঁয়াজের আমদানি আছে ভাই?
আমদানি আছে,
পেঁয়াজের আমদানি আছে, মানে বেচা কিনা নাই।
বেচা কম।
আজকের বাজার কেমন চলছে ভাই পেঁয়াজের?
আজকে 45-46, গতকাল থেকে আজকে 1 টাকা ডাউন, 1 টাকা কম।
কম কম।
জি, মুখের বাজার বেশি।
আচ্ছা, মোকামের মানে হাটের বাজার বাড়তি, আর আড়তে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটের বাজার বেশি, আমাদের আলাদা বাজার কম।
আড়তের বাজার কম। আচ্ছা, আড়তের ঠিকানাটা একটু দেন ভাই।
নিউ আলমাস্টার শ্যামবাজার ঢাকা,
শ্যামবাজার ঢাকা। তো ভাই পিছনে পেঁয়াজের কোন জায়গা?
রাজবাড়ি মাল।
রাজবাড়ির মাল না? আলি পেঁয়াজ। পেঁয়াজ তো ভাই ঠিক আছে, মাল ভালো আছে।
মাল ভালো সেরকম।
তো কত চলছে ভাই আজকে?
ওটা 47 48,
47 48। আজকে উপরে কত?
উপরে 48।
এই 48 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 48 টাকা না।
48। আচ্ছা, এটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুর,
ফরিদপুর। এটা কত চলছিল ভাই?
ওটা 45 46।
45 টাকা।
জি,
এটাও ফরিদপুরের না?
এটা ফরিদপুরের।
এটা কি একটু ছোট সাইজ?
আর একটু ছোট, মাল ভালো।
মাল ভালো ভাই, মাল ভালো না?
ওটা কত বিক্রি হবে? 46 টাকা 47 টাকা, আজকে 1 টাকা কম গতকাল থেকে, 46 টাকা, আচ্ছা 45।
গতকালকে কত ছিল আর আজকে 45। আয় হাটের বাজার একটু বাড়তি নাকি ভাই?
হাটে বাজার বাড়তি, গতকাল থেকে আজকে 50 টাকা 80 টাকা বাড়তি।
ভাই এটা কি আর কম রাখা যায় না একই দাম?
না, এটা কি দাম?
একই দাম না?
জি, এটা 46 টাকা, এটা 46, এটা ফরিদপুরের।
এটা কত? এটা ফরিদপুরের না?
হ্যাঁ, এটা মাল ভালো,
এটা তো হালি পেঁয়াজ নাকি ভাই?
খালি পেঁয়াজ।
তাহলে আজকের বাজার কি ডাউন না?
গতকাল থেকে 1 টাকা ডাউন।
1 টাকা ডাউন।
জি,
আচ্ছা ভাই, ব্যাপারী বা কোন পাইকার যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার দেন,
01711936325।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, মোবাইলের মাধ্যমে যদি মাল পাঠাইতে চায় পাঠাইতে পারবে?
হ্যাঁ পাঠাতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করে না
হ্যাঁ, এই নাম্বারে পাঠাইতে পারবে, নিতে পারবে।
নিতেও পারবে।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।